Prem Bandhan.
I'm sorry.
I I'm sorry. Harsh,
জানো কি কি হয়েছে? জানো কি কি হয়েছে? কি হয়েছে? আমি বন্দনা বৌদিকে বলছি, বৌদি আপনাকে সাহায্য করবে। আপনার কোনো কিছুর দরকার হলে আমাকে ফোন করে দেবেন।
জানকীর তো কোনো খোঁজই পাচ্ছি না, আবার সেই হর্ষের কাছেই গেছে।
এবার ছাড়ো না বাবা, যখন দিদি নিজের চিন্তা নিজেই করে না, তাহলে আমরা কি করব?
নিশা, যদি তুই আমার অবস্থাটা বুঝতিস।
আমি তোমার অবস্থা বুঝতে পারছি বাবা, কিন্তু তুমি আসলে জানকি দিদিকে চেনো না। ও ওর ওই টাকা স্ট্যাটাসকে ভালোবেসে ফেলেছে। বাবা, যখন জামাইবাবুর মাথার গন্ডগোল ছিল তখন ব্যাপারটা আলাদা, কিন্তু এখন তো ঠিক হয়ে গেছে। একজন সাকসেসফুল বিজনেসম্যান আর এত হ্যান্ডসাম স্বামীকে না একটা বোকা মেয়েই ছাড়বে বাবা।
না নিশা, তোর বুঝতে ভুল হচ্ছে। জানকি হর্ষকে ভালোবাসে, আর অজান্তে হলেও হর্ষ জানকীকে ভালোবাসে। এমনকি যখন মাথা ঠিক ছিল না তখনও জানকীকে ভালোবাসত। এই দুজনের সম্পর্ক না প্রেম বন্ধনের সম্পর্ক। আর আমার ভয়টা এই ব্যাপারেই যে ওই প্রেম বন্ধনের সম্পর্ককে লালন করতে গিয়ে জানকী নিজেকে বরবাদ করছে, নিজের জীবনটাকে বাজি রেখেছে। হর্ষকে বাঁচানোর জন্য জানকী যা খুশি করতে পারে, যা ইচ্ছে করতে পারে।
শুধু একবার এই প্রপার্টিটা আমার নামে হয়ে যাক, তারপর শ্বেতা। ওরা যেই পাখিটাকে খাঁচায় বন্দি করবে ভাবছে, সেই পাখিটা আসলে কারোর হাতেই বন্দি হবে না। শ্বেতা, তোকে অনেক বুদ্ধি নিয়ে পরবর্তী গেমটা প্ল্যান করতে হবে, কারণ এই মেয়েটাকে কোনোই ভরসা নেই। ভীষণই সাইকো এই মেয়েটা। হাই মা,
হাই, হর্ষ কোথায়?
ওর পছন্দের জানকীকে জিজ্ঞেস করুন না।
মুখ তো খুব চালাতে পারো শ্বেতা, অতটাই যদি মাথাটাও চালাতে না তাহলে হর্ষ এখানে থাকতো তোমার সঙ্গে আর তোমার পাশে হতো। আর আমাকে দেখো, জানকীকে কিডন্যাপ করালাম, ওকে বিক্রি করে দিলাম, আর এইটুকু কাজ তোমার দ্বারা হয় না।
জানকীকে কিডন্যাপ করালাম, অমিতের খুন করালাম, এটা বললেন না আপনি?
দেখো, আমার সঙ্গে চালাকি করো না। এই যে বাজে বকছো না, বন্ধ করো। ঠান্ডা মাথায় শোনো আমার কথা। এই যে পেপারসগুলো আছে না, এতে আমরা হর্ষের সাইন নেব। তখন হর্ষের মনটা তুমি এদিক ওদিক ঘুরিয়ে রাখবে, যাতে ও কাগজগুলো পড়তে না পারে।
পেপারে কি আছে?
তুমি না নিজের কাজে মন দাও, বাকি জিনিসে মন দিও না।
শ্বেতা, কিছু খাবে তুমি? ঠিক আছো তো? এসো এসো, এদিকে এসো এসো, সাবধানে সামলে।
মা, আমি দেখছি। এই এটা জল, আর এটা এই যে দেখে নাও, এই যে ওষুধটা, এটা খাওয়ার আগে খেতে হবে। আর এই দুটো ওষুধ খাবার পরে, আর এই যে ওষুধটা, এটা হাফ ট্যাবলেট রাতে শোয়ার আগে খেতে হবে, মনে রেখো। এই নাও জল। খেয়েছো? কিছু খেয়েছো?
না, এখনো কিছুই খাইনি।
হর্ষ, কি হয়েছে? ঠিক আছে তো?
সরি মা,
আমি তোমাকে বলেছিলাম না ইন্স্যুরেন্সের পেপারসের ব্যাপারে, ওগুলো একটু সাইন করে দাও।
এটা কি হচ্ছে আমার? আমি যে কোনো কাজই করছি জানকীর কথা মনে পড়ে যাচ্ছে। আমি তো শুধু এটুকুই চাই যাতে ওর জীবনটা খুশিতে ভরে উঠুক আর ও সব সময় খুশি থাকুক। একবার এই পেপারটা পড়ে নি।
আহ,
এক মিনিট, এক মিনিট,
আমি খেতে পারছি না, প্লিজ আমাকে একটু খাইয়ে দাও।
আমি
হে ভগবান, শেষ পর্যন্ত তুমি আমাদের প্রার্থনা শুনতে পেয়েছো। আজ আমাদের এত বছরের তপস্যার ফল পেলাম আমরা। এবার সবকিছু আমার আর আমার রাজেশের। আমরা দুজন মালামাল আর বাকি সব ঠনঠনে গোপাল।
ব্যাস বেবি, আর নয়, একটু রেস্ট করতে চাই এখন।
ওষুধটা খেয়ে নাও।
রাজেশ,
কি হয়েছে মা?
রাজেশ, আমি তোমাকে বলেছিলাম না যে অমিতের ব্যাপারে কেউ যেন জানতে না পারে।
হ্যাঁ তো আমি তো কাউকে কিছু বলিনি, আর কেউ জানতেও পারবে না কেন?
সেটা কি স্বপ্ন দেখেছে?
সেটা জানতে পেরে গেছে।
হ্যাঁ
আমি তোকে এই ব্যাপারে কিছুই বলিনি। তুমি টেনশন নিও না, শ্বেতা তো আমাদের দিকেই আছে, ও কি কাউকে গিয়ে বলবে নাকি?
রাজেশ, যা করতে পারো করো, কিন্তু এ ব্যাপারে কেউ যেন একটাও খবর না পায়।
হ্যাঁ।
সীতাকে তো আমি দেখে নেব।
And I wanted to make sure.
Harsha baby, এই দেখো ডিজাইনার আউটফিট পাঠিয়েছে। আমি ভাবছিলাম ম্যাচিং কালার পরবো, দেখো কেমন লাগছে।
খুবই ভালো লাগছে, তুমি ডিসাইড করে নাও, আমি তোমার যেটা পছন্দ হবে সেটাই পরবো।
বেবি, এমনও তো হতে পারে যে আমাদের চয়েস একদমই ম্যাচ করছে না, তোমাকে না জিজ্ঞেস করলে কাকে করব?
জানো কি কে, লিসেন লিসেন টু মি। আরে আরে
জানকি,
মা, আপনি এখানে?
জানকি, জানকি, মা আমাকে ক্ষমা করে দাও। আমাদের পরিবার খুব খারাপ ব্যবহার করেছে তোমার সঙ্গে, আর আমিও সেটার অংশীদার ছিলাম। আমি হাত জোড় করছি তোমার সামনে, আমাকে ক্ষমা করে দাও।
মা প্লিজ, কিসের জন্য ক্ষমা চাইছেন? আপনি তো কোনো অন্যায় করেননি। মা, আপনি তো সব সময় আমার পাশে থেকেছেন, আমার জন্য লড়াই করেছেন, আমার সঙ্গে থেকেছেন। প্লিজ আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না।
সেসব ঠিক আছে মা, কিন্তু আমি আমি তোমার বিষয়ে অনেক কিছু শুনেছি।
খুব খারাপ সময় ছিল। তোমার মায়ের জন্য কিছু গুন্ডা তোমাকে কিডন্যাপ করেছিল না? এটা তো ভালো হয়েছিল যে হর্ষ সময় গিয়ে তোমাকে বাঁচিয়েছিল, নইলে নইলে কি জানি কি হতো। একটা কথা বলবো, আমার সব সময় মনে হয় যে তুমি আর হর্ষ দুজন একে অপরের জন্য তৈরি। আমার যদি ক্ষমতা থাকতো তো তোমাদের দুজনকে সারা জীবন একসঙ্গে রেখে দিতাম। আমি তো তোমাদের দুজনের বিয়ে দিতে চাই। হ্যাঁ জানো কি, কিন্তু আমি অসহায়। তুমি তো জানো যে হর্ষ শ্বেতাকেই বিয়ে করতে চায়, আসলে ভালোবাসে ওকে, তাই জন্য।
আমি জানি মা, জানি সব।
কিন্তু কিন্তু হর্ষকে নিয়ে আমি খুব চিন্তায় থাকি। তুমি দেখলে তো যা ঘটলো, তারপরে ও কতখানি অস্থির হয়ে উঠেছিল।
মা, আমারও হর্ষের জন্য খুব চিন্তা হয়। যবে থেকে শ্বেতা এসব কিছু আরম্ভ করেছে আমার ভয় তো আরো বেড়ে গেছে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, সেটা নিজের হাত কেন পোড়াবে, কিংবা পরে বটলটা নিজের ড্রয়ারেই বা রাখবে কেন? আর আসলে আসলে জানো কি, তুমি ফিরে এলে কি করে? আমার বক্তব্য যে রাম কত কিছু করেছে তোমার সঙ্গে, আর পরিবারের সবাইও তোমার বিরুদ্ধে, তারপরে তুমি ফিরে এসেছো যখন, শুধুমাত্র হর্ষর জন্যই ফিরে এসেছো না? মা, গত কয়েক মাসে হর্ষর সঙ্গে কত কিছু ঘটে গেল দেখো না। তোমার ওই মকর সংক্রান্তির ঘটনাটা মনে আছে তো, যখন হর্ষ ছাদ থেকে পড়ে গিয়েছিল, তুমি নিচে বসেছিলে, তুমি কতটা অস্থির হয়েছিলে হর্ষকে নিয়ে। এই জন্য যদি তোমার কারোর উপর একটুও সন্দেহ হয় না, তাহলে আমাকে নিশ্চিন্তে বলো। যাক, বাদ দাও এসব কথা। তুমি কাল আমার ঘরে কথা বলতে এসেছিলে না? কি বলতে এসেছিলে বলো না মা, কি কথা
আমার কি মাকে সব সত্যিটা বলা ঠিক হবে? হয়তো মা আমাকে কোনো সাহায্য করতে পারবে।
বলো না মা, তুমি নিশ্চিন্তে আমায় বলতে পারো। হুম,
মা, তেমন কোনো ব্যাপার না।
তাহলে আসি আমি।
আচ্ছা, আমার ঠাম্মির সঙ্গে কথা বলা উচিত। প্লিজ ঠাম্মি, এবার তুমি কিছু সাহায্য করতে পারবে। আমাকে মায়ের ব্যাপারে জানতে হবে যে যদি মাই হর্ষের শত্রু হয়ে থাকে তাহলে তার পেছনে কোনো কারণ তো নিশ্চয়ই আছে।
আরে জানকি, আয় কাছে আয়, বস আমার কাছে।
হ্যাঁ,
কেমন আছিস তুই?
যখন আপনি আমার পাশে আছেন তখন ঠিক আছে।
ঠাম্মি, একটা কথা বলবো? হর্ষকে ছোটবেলায় কেমন দেখতে লাগতো? মানে ওর কোনো ছবি বা অন্য কিছু আপনার মনে আছে নিশ্চয়ই?
মা, তুই পুরনো দিনের কথা মনে করালি। হর্ষ আর অন্যদের ছেলেবেলা যখন মনে পড়ে তখন খুব ভালো লাগে। এক মিনিট, আমি ওদের ছবিগুলো দেখাই।
আচ্ছা,
এই ছবিগুলো আমি সব সময় কাছে রাখি। এটা রাজেশ, এটা ওর প্রথম জন্মদিনের ছবি। এটা শেখর, এটাও ওর প্রথম জন্মদিনের ছবি।
শেখরকে কি কিউট লাগছে।
আর এটা হলো আমাদের আদরের রুহি। জানিস মা, আর রাজেশ না ছোটবেলায় ভীষণ জেদি ছিল, ও সব সময় কাঁদত। আর শেখর আর শুরু থেকেই হাসি খুশি। আর রুহি সব সময় চুপচাপ থাকতো। আর এটা আমার হর্ষ, ও যখন পাঁচ বছর বয়স তখনকার ছবি।
ঠাম্মি, হর্ষের ফার্স্ট বার্থডের কোনো ছবি নেই না? আসলে আমি দেখতে চাইছিলাম যে হর্ষকে কেমন দেখতে লাগতো ছোট্টবেলায়, যখন ও একদম ছোট্ট ছিল তখন। ঠাম্মির হঠাৎ করে কি হলো? কি ভাবতে শুরু করলো ঠাম্মি?
মা, মা,
হ্যাঁ হ্যাঁ বৌমা,
আমি এটা দেখতে এসেছিলাম যে আপনি ঠিক আছেন তো? আপনি আর রাম একদম দুজনে দুজনের সঙ্গে কথা বলছেন না, আমার একদম ভালো লাগছে না।
কোনো ব্যাপার নয় মা, রাম যখন এখানে আসবে আমি ঠিক ওর সাথে কথা বলে নেব। আর এমনিতে তুমি থাকতে আমার কোনো চিন্তা নেই। আর আজ পর্যন্ত তুমি সংসারটাকে যেভাবে আগলে রেখেছ, আর ঈশ্বর যদি চান তাহলে সব ভালো হবে মা।
আচ্ছা, বিয়ের তো খুবই অল্প দিন বাকি আছে, তাই আমি ভাবছিলাম যে আজ সন্ধ্যেবেলায় যদি গায়ে হলুদ করে নিই, কি বলেন?
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস, একটাই শুধু চিন্তা যে এবার যেন কোনো বাধা না আসে বিয়েতে। আমি আসছি।
হুম।
আমাকে সাহায্য করো প্রভু। আমি আমি কি করে জানতে পারবো যে হর্ষকে হর্ষকে কে মারতে চাইছে, কে ওর প্রাণের শত্রু হয়ে উঠেছে? প্রভু, এটা কিন্তু আমার স্বামীর প্রাণের ব্যাপার।
এক মিনিট, জানো কি, জানো কি ভালো করে মনে করার চেষ্টা কর। সেই মকর সংক্রান্তির দিন কি হয়েছিল? সেদিন যখন হর্ষকে ধাক্কা দেওয়া হয়েছিল তুই লনে ছিলিস। তারপর ওখানে ওখানে রুহি এসেছিল। যখন হর্ষকে ছাদ থেকে ধাক্কা দেওয়া হয়, একমাত্র রুহি জানতো যে আমি লনে ছিলাম, আর সেটাও নিশ্চয়ই মাকে বলেছিল।
রুহি, তুই একলা এলি? জানকি কোথায়?
তাহলে মা এই কথাটা সবাইকে বললো না কেন যে আমি ছাদে না লনে ছিলাম? মা তো এই কথাটা জানতো। আর তারপর হর্ষ যখন আমার উপর অভিযোগ করলো যে আমি ওকে ধাক্কা দিয়েছি, তখন তো মায়ের কথাটা বলা উচিত ছিল। বাবা যখন পুলিশকে ডেকে নিয়ে এলো তখন অন্তত মায়ের কিছু বলা উচিত ছিল। তাহলে মা কেন কিছু বললো না? উনি তো সব সত্যিটা জানতেন, তাই না? তার মানে হলো মা, হর্ষের নিজের মা ওনাকে প্রাণে মারতে চাইছে। না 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 না, এটা এটা কখনোই হতে পারে না। আমি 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 নিশ্চয়ই কিছু ভুল ভাবছি। মা এসব কেন করতে যাবে? মা তো ভালোবাসে হর্ষকে, কেন হর্ষের ক্ষতি করতে চাইবে? কেন মারতে চাইবে হর্ষকে? কিন্তু তাহলে ওই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা তো হয়েছিল, আর হসপিটালে হর্ষকে, এক মিনিট, কিছু বুঝতে পারছি না আমি। আমার এরকম নয় তো যে হর্ষকে হসপিটালে মারার যে চেষ্টা করা হয়েছিল তার পেছনেও মাই আছে। আমার যে কিডন্যাপিং হয়েছিল তার পেছনেও মাই ছিল। তবে এই এত বড় খেলা নিশ্চয়ই মা একা একা খেলতে পারবে না।